হ্যালো এভরিওয়ান, তো ডেইলি ব্লগে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। তো আজকে ব্লগটা হচ্ছে যে আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম একটা ফোন নেওয়ার জন্য। তো যাওয়ার পথে এখন আর কি যমুনা ফিউচার পার্কের সামনে আছি। সামনে দেখে অনেকেই পিঠা বিক্রি করতেছে, শীতকালে এখানে আর কি পিঠা বিক্রি করে। আর এটা হলো যে পিঠা উৎসব। তো অবশেষে পিঠা বিক্রি করে দেখার পরে সামনে এখন আর কি গেট দিয়ে হাঁটি হাঁটি পাপা করে ভিতরে যাব। আর ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা কেউ না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো অবশেষে ফাইনালি এখন আর কি আমি গেটের ভিতরে প্রবেশ করব। আর এটা হলো যে গেট, তো একসাথে অনেকেই গেটের ভিতরে প্রবেশ করতেছে। আর ভিতরের লুকটা আমার কাছে জাস্ট অস্থির লাগতেছে, দেখুন গাইজ। তো আমিও হাঁটি হাঁটি পাপা করে ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি। অবশেষে ভিতরে প্রবেশ করে ফেললাম। করার পরে এখানে দেখতেছি খুবই ভালো লাগতেছে। আর সামনে যে একটা ফুলের ঝাড়ের মতো আছে, এখানে একটা মানে ফটোশুটের জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে সবাই ম্যাক্সিমাম লোকেই ফটোশুট নেয়। তো আমি ঘুরে ঘুরে পুরা যমুনা ফিউচার পার্কটা দেখতেছি, ভিতরে আর যত যাইতেছি ততই ভালো লাগতেছে। আর পাশে এই যে একটা মানে অনেক খুবই ভালো লাগতেছে একটা, সেটা হলো যে আপনি একটা শপের ভিতরে দেখুন একটা মানে কিভাবে হরিণের বাচ্চা রেখে দিছে, তো সেটাই আপনাদেরকে দেখাইতেছি আমি, দেখুন কিছুক্ষণের ভিতরেই। তো এক কথায় যমুনা ফিউচার পার্কের ভিতরে আমার কাছে খুবই ভালো লাগছে। বসুন্ধরা থেকে আমার কাছে যমুনা ফিউচার পার্কটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। তো এই পাশে বাচ্চারা আছে অনেকে, বাচ্চাদের আর কি এখানে ফটোশুট মানে জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার, যে ফটোশুটের জন্য আর কি ছবি তোলার জন্য খুবই ভালো একটা জায়গা যদি মনে করি আমি ঢাকা সিটির ভিতরে থাকে, তো সেটা হলো যমুনা আর হচ্ছে যে বসুন্ধরা। এখানে দুইটা জায়গায় মানে ফটোশুটের জন্য আমার কাছে ভালো লাগে খুবই। আর পাশে এই যে দেখুন একটা মানে শপের ভিতরে যে সাইডে যেটা, সেটা হলো যে এখানে একটা মানে ফড়িং রেখে রাখছে, বেঁধে রাখছে মনে হইতেছে ওরকমটাই। তো আসলে ওটা রিয়েল ফড়িং না, এটা হলো যে আপনার এমনিতেই একটা মানে ইয়া করা আছে এখানে বানানো, এটা রিয়েল মানে একদম রিয়েলের মতো লাগতেছে যে একটা শপের ভিতরে ফড়িং দাঁড়ায় রয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। তো এটা ধরলাম, ধরে ঘুরে ঘুরে দেখলাম আসলে এটা রিয়েল না, এটা এমনিতে আর কি বানানো। তো এক কথায় জাস্ট যে আর্টিস্টে বানাইছে ওর কাছে আমার কাছে খুবই ভালো লাগছে।